প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগতম জানাচ্ছি। এইচএসসি উচ্চতর গণিত দ্বিতীয় পত্র অধ্যায় ছয় কণিক, কণিক সম্পর্কিত আমাদের যে অধ্যায়টি, এই অধ্যায়ে আমরা প্রথম লেকচারটি সম্পন্ন করেছি শুধু কণিক দিয়ে। কণিক বলতে কি বুঝি এই বিষয়টি নিয়ে আমরা প্রথম লেকচারটি সম্পন্ন করেছি। তো আশা রাখি আমার সকল প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ তোমরা সেই ক্লাসটি দেখেছো, আর যারা দেখোনি এখনও তারা অবশ্যই প্রথম ক্লাসটি দেখে নেবে। আসলে আমরা জানি যে একটি ক্লাস যদি আমরা মিস করি তাহলে দেখা যায় আমরা পরবর্তী ক্লাসটি কিন্তু ওইভাবে কিন্তু বুঝতে পারবো না। এই জন্যই আগের ক্লাসটি যদি আমরা ভালো মতো করি তাহলে আমরা পরবর্তী ক্লাসটি ভালো মতো বুঝতে পারবো। তো তোমাদের সকলের প্রতি আহ্বান থাকলো, অনুরোধ থাকলো, তোমরা অবশ্যই ক্লাসে দেখে নেবে যাতে করে তোমরা আজকের ক্লাসটি ভালো মতো তোমরা বুঝতে পারো। যাই হোক, আমরা গত ক্লাসে শিখেছিলাম যে কণিক বলতে কি বুঝি। তো আজকে আমরা শিখবো হলো যে কণিকের প্রকারভেদ। আসলে কণিক কত প্রকারের হতে পারে? কণিক প্রধানত দুই প্রকার। কণিক প্রধানত কণিক প্রধানত দুই প্রকার, যথা এক হলো প্রকৃত কণিক আর দুই হলো অপ্রকৃত কণিক। তাহলে কণিক প্রধানত দুই প্রকার। কণিক প্রধানত দুই প্রকার, এক হলো প্রকৃত কণিক আর দুই হলো অপ্রকৃত কণিক। এখন এই যে প্রকৃত কণিক, এই প্রকৃত কণিক আবার তিন প্রকার, এবং এটা নির্ভর করে হলো, আমরা তো প্রথম লেকচারে কণিকের সংজ্ঞা থেকে আমরা শিখেছিলাম যে স্থির বিন্দু থেকে চলমান বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং চলমান বিন্দু থেকে একটি নির্দিষ্ট সরলরেখার উপর লম্ব দূরত্বের অনুপাত একটি ধ্রুবক, সে ধ্রুবকটি হলো কি ই বা এসেন্ট্রিসিটি, যাকে আমরা বলি উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা। এই যে উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা, এই উৎকেন্দ্রিকতা বা বিকেন্দ্রিকতা বা ই বা এসেন্ট্রিসিটি এর বিভিন্ন মানের উপর ভিত্তি করে এই প্রকৃত কণিক তিন প্রকার হয়। সেই প্রকৃত কণিকের মধ্যে কি কি আছে? প্রকৃত কণিক এর মধ্যে আছে পরাবৃত্ত, দুই হলো উপবৃত্ত, আর তিন হলো অধিবৃত্ত। এই তিনটি হলো আমাদের এখানে প্রকৃত কণিক। আরও একটি কণিক আমরা যদিও কণিক হিসেবে আমরা উপস্থাপন করি, কিন্তু আসলে সেটা কণিক না, সেটি এক সেটিও এক ধরনের উপবৃত্তর মতো আচরণ করে। সেটি হলো কি বৃত্ত। বৃত্ত আসলে এখানে কণিক না, এখানে যেহেতু এখানে ইয়ের ভ্যালু জিরো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের এখানে বৃত্তটাকে আমরা এখানে কণিক ইয়ের ইয়ের ভ্যালু জিরো এর জন্য আমরা সেটাকে বৃত্ত বলি। বৃত্ত এখানে প্রকৃত কণিকের মধ্যে পড়ে না, আমরা কণিক হিসেবে আমরা উপস্থাপন করি, কিন্তু এটা আসলে কণিক না। মূলত কণিক হলো আমাদের এখানে প্রকৃত কণিক হলো তিনটি, একটি হলো কি পরাবৃত্ত, আরেকটি হলো কি উপবৃত্ত, আরেকটি হলো অধিবৃত্ত। অর্থাৎ পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, এই তিনটি হলো আমাদের প্রকৃত কণিক। আর অপ্রকৃত কণিক হিসেবে আমরা একটা জানি, সেটি হলো অপ্রকৃত কণিক। অপ্রকৃত অপ্রকৃত কণিক হচ্ছে এক জোড়া সরলরেখা, এক জোড়া সরলরেখা। তাহলে আমাদের কণিক প্রধানত দুই প্রকার, এক হলো প্রকৃত কণিক, দুই হলো অপ্রকৃত কণিক। আর এই প্রকৃত কণিক হলো ইয়ের ভ্যালুর উপর ভিত্তি করে আমরা তিন প্রকার হিসেবে জানি, সেটি হলো পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত, এই তিনটা। আর অপ্রকৃত কণিক, আমরা প্রকৃত কণিক বললাম যেটা, এটা প্রকৃত কণিক বললাম যে পরাবৃত্ত, উপবৃত্ত, অধিবৃত্ত। আর অপ্রকৃত কণিক হলো একটা, সেটা হচ্ছে কি একজোড়া সরলরেখা। অপ্রকৃত কণিক হচ্ছে একটি, সেটি হলো কি একজোড়া সরলরেখা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই হলো মূলত আমাদের কণিকের প্রকারভেদ। তো আমরা নেক্সট ক্লাসে আমরা আমরা কণিক নিয়ে আরও আরও আলোচনা করব। এখানে আমরা একটা কাজ করতে পারি, এই যে পরাবৃত্ত বললাম, সেই পরাবৃত্তের আকারটা কেমন আমি এখানে একটু শর্টকাটলি এটা বোঝা দিচ্ছি, জাস্ট একটু দেখা দেবো। এটা আকারটা এরকম, এটা হচ্ছে পরাবৃত্তের আকার, এটা হচ্ছে পরাবৃত্তের আকার। পরাবৃত্ত আমাদের এক্স অক্ষের ডান দিকে হতে পারে, বাম দিকে হতে পারে, ওয়াই ওয়াই অক্ষের উপরের দিকে হতে পারে, নিচের দিকে হতে পারে, ঠিক আছে। এখানে বিভিন্ন, যেমন এই যে এখানে যেটা বলা হয়েছে এটা হলো কি Y square is equal to কত, ফোর এ এক্স, এই সমীকরণ এখানে এক্সপ্রেস করে। আবার যখন বাম দিকে যাবে তখন মাইনাস হবে, Y square equal to minus four X, উপর দিকে যখন যাবে তখন X square is equal to four A Y, আবার নিচের দিকে যখন আসবে তখন X square equal to minus four A Y, ঠিক আছে। আর উপবৃত্তটা হলো এরকম, আমি শর্টকাট বোঝাচ্ছি, এই যে এটা হচ্ছে উপবৃত্ত। আর অধিবৃত্তটা হলো এরকম, এই যে এটা। এই হলো মূলত আমাদের কণিকের প্রকারভেদ নিয়ে আলোচনা। তাহলে আমরা পরাবৃত্তের আমরা যেমন একটি সমীকরণ এখানে উপস্থাপন করেছি y square is equal to কত, ফোর এ এক্স। তো আমরা উপবৃত্তের এখানে একটা সমীকরণ যদি আমরা উপস্থাপন করি এক্স স্কোয়ার ডিভাইডেড কী হবে a square plus y square divided কী হবে b square is equal to one. এখানে আমাদের এ এর ভ্যালু বি এর ভ্যালুর উপর আমাদের বিভিন্ন মান বের করতে হয়। আবার আমরা অধিবৃত্তের ক্ষেত্রে যদি আমরা বলি এখানে x square by a square minus y square by b square is equal to one. তো এটা আমরা সিম্পলি দেখাচ্ছি, আমরা যখন পরে ডিটেলস আলোচনা করবো সেক্ষেত্রে আমরা এই সমীকরণগুলো আমাদের এখানে কিছু পার্থক্য থাকে যে কোন সমীকরণের ক্ষেত্রে কী হবে সব কিছু আমরা ডিটেলস আলোচনা করব। তো এই মোটামুটি আমরা কণিকের প্রকারভেদ এতটুকু আমরা মনে রাখতে পারি বা আমরা এতটুকু মনে রাখবো। ইনশাল্লাহ আমরা পরবর্তী ক্লাসে আমরা আরও বিশদ আলোচনা করব।